গুড মর্নিং দিয়ে সকালটা শুরু করছি। হেঁটে চলে আসলাম। হেঁটে চলে এসে আমি পাখিদের খেতে দিয়েছি। দেখো ওই যে পাখিরা খাচ্ছে আর উড়ে উড়ে গেছে, আর ভেতরের দিকেও আছে, ওই যে উড়ে চলে গেছে ওখানে খেয়ে খেয়ে। তারপরে চলে আসলাম, এক কাপ চা, মুড়ি, দু রকমের দুটো বিস্কিট। এটা আমি এখন খাবো, খেয়ে দিয়ে রান্না করতে যাব। 7:30 বাজে, চা খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি, ওই জন্য ভাবলাম যে আধা ঘন্টা পরে রান্না করতে যাব, একটু হারমোনিয়ামটা নিয়ে বসি। তাই একটু হারমোনিয়ামটা নিয়ে বসছি আমি এখন। বসে পড়েছি হারমোনিয়াম নিয়ে, আধা ঘন্টা এর সঙ্গেই কাটাই, তারপরে যাব রান্না করতে। আজকে লাউ পাতায় যে কই মাছ ভাপা করব। লাউ পাতা নিয়ে এসেছি, লাউ পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে মশলাটাও তৈরি করে নিয়েছি। এর মধ্যে আছে একটুখানি জিরে, সর্ষে, আর আছে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা। এটা একটু হলুদ, নুন আর কাঁচা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। কেননা যাদের হাতে সর্ষে তিতো হয়ে যায় তাহলে আর এইভাবে মেখে রাখলে একদমই তিতো হবে না। এবার আমি এটা মাছটাকে মেখে আমি ভাপা করব।
বলো।
পাতাটা সাজিয়ে নিয়েছি, এবার একটু তেল দিয়ে দিচ্ছি,
কি তেল?
সর্ষের তেল। মাছটাকে এবার মেখে নেব। মাছটাকে মাখা হয়নি। এই যে সমস্ত রকম মশলা, নুন হলুদ দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। এবার একটা একটা করে আমি পাতায় সাজিয়ে দেব। আগে পাতায় একটুখানি মশলা দিয়ে দিলাম। এবার একটা একটা করে মাছ সাজাবো। এক একটা পাতায় এক একটা মাছই হবে। এইভাবে মুড়ে, যাতে কোনো দিক থেকে তেল মশলা না বেরোতে পারে। এই যে মুড়ে দিয়েছি। এবার একটা কাঠি দিয়ে আমি আটকে দেব। কাঠি দিয়ে আটকে দিয়ে এই যে এইভাবে প্যানে দিয়ে দেবো। এতক্ষণ ঢাকা ছিল, ঢাকনাটা তুলেছি। ওই দেখো ভাপা হচ্ছে। এটা পাতাটাও খাওয়া যাবে, আর অসাধারণ এর স্বাদ।
নামিয়ে দিয়েছি। এটা পাতা টাতা সহ পুরোটাই খাওয়া যাবে। গরম ভাতে এটা খেতে অসাধারণ। তোমরা কিন্তু একবার করে খেয়ে দেখো সহজ পদ্ধতিতে। ভাতের মধ্যে ভাপা না, এটা ফ্রাই প্যানে ভাপা। ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।